আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে পাখি দেখলে কি হয়, পাখি দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। স্বপ্নে পাখি দেখা এটা কখনো কখনো মৃত্যুর আলামত বুঝিয়ে থাকে, মালাকুল মাউতের আলামত বোঝায়। যে ব্যক্তি স্বপ্নে দেখল পাখি তার উপরে গেছে, উপর দিক দিয়ে অতিবাহিত হয়েছে, এটা কোথাও ভ্রমণ করার আলামত বুঝিয়ে থাকে। আর তা আমলের উপর ইঙ্গিত করে থাকে ওই ব্যক্তির জন্য যে স্বপ্নে তার মাথা বা কাঁধ বা কুল বা ঘরের উপর পাখিটিকে দেখেছে। যেমনটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াকুল্লু ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। সূরাতুল ইসরা তেরো নম্বর আয়াত। আমি প্রত্যেকটা মানুষের কর্মকে তার গ্রীব লগ্ন করে দিয়ে রেখেছি, কিয়ামতের দিন বের করে দেখানো হবে তাকে একটি কিতাব যা সে খোলা অবস্থায় পাবে। স্বপ্নে যদি সাদা রঙের পাখি দেখে, এটা স্বপ্নদ্রষ্টা নিখুঁতভাবে যে কোনো কাজ সম্পূর্ণ করার আলামত বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি গর্ভবতী কোনো পাখিকে দেখে, অর্থাৎ পাখির পেটটা বড়, বাচ্চা পাখির বাচ্চা হওয়ার সম্ভাবনা, এই স্বপ্ন দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার কোনো যদি স্ত্রী গর্ভবতী থাকে তার কন্যা সন্তান লাভ করবে। স্বপ্নে কেউ যদি কোনো পাখির বাচ্চা নিজের কুলে নিতে দেখে, এর অর্থ তার ছেলে সন্তান হবে। পাখিটা যদি অনেক বড় হয় এবং হিংস্র প্রকৃতির হয়, এর অর্থ হচ্ছে সে সমাজের মধ্যে নেতা হবে, খ্যাতিসম্পন্ন ব্যক্তি হবে, মানুষ তাকে সামনের দিক থেকে সম্মান করবে, পিছন দিক থেকে তাকে ঠিকই বকবে। আর যে গান গায় অথবা বিলাপ করে এই জাতীয় কোনো পাখি দেখে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা সন্তান থেকে থাকলে তারা গায়ক হবে, গায়িকা হবে, তারা গান বাদ্য করতে বেশি পছন্দ করবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।